ভারত এবং পাকিস্তানের যুদ্ধকালীন পরিস্থিতি চলছে, আর এই যুদ্ধকালীন পরিস্থিতিতে বাংলাদেশের কোনো ক্রিকেটার পাকিস্তানে যেতে চায় না, পাকিস্তান সফর করতে চায় না। তো বাংলাদেশ এবং পাকিস্তানের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এই মে মাসের পঁচিশ তারিখে হওয়ার কথা ছিল, এই সিরিজ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অলরেডি বাংলাদেশের দুজন ক্রিকেটার নাহিদ রানা এবং রিশাদ হোসেন পাকিস্তানে ফেসে আছে, তারা পাকিস্তান থেকে বাংলাদেশে আসতে পারছে না। পাকিস্তান এবং ভারতের মধ্যে প্রায় যুদ্ধ শুরু হয়ে গেছে, কিন্তু বিষয় হলো যে ক্রিকেটের কি হবে। অলরেডি পিএসএল এবং আইপিএল বন্ধ হয়ে গেছে, আইপিএল এক সপ্তাহের জন্য বন্ধ করে দিয়েছে বিসিসিআই। এক সপ্তাহ পরে পাকিস্তান এবং ভারতের পরিস্থিতি কেমন হবে, যুদ্ধকালীন পরিস্থিতি কেমন থাকে তার উপর নির্ভর করবে আইপিএল দু হাজার পঁচিশ হবে কি হবে না। আর পিএসএল তো পাকিস্তানে হবেই না, পিএসএল এর আটটি ম্যাচ বাকি আছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড এখন আশা করছে তারা দেশের বাইরে ইউএইতে তাদের পিএসএল শেষ করার, কিন্তু ইউএই খারিজ করে দিয়েছে। তারা চায় না পাকিস্তানের এই পিএসএল তারা হোস্ট করুক বা তাদের দেশে হোক। তো বিষয় হলো যে তাহলে কি বাংলাদেশ এবং পাকিস্তানের এই সিরিজ বন্ধ হয়ে যাবে? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। পাকিস্তানের যে পরিস্থিতি বর্তমান এই অবস্থায় বাংলাদেশের কোনো ক্রিকেটার কি যাওয়া উচিত পাকিস্তানে? এইরকম পরিস্থিতি আমার মনে হয় একটা সিরিজ বন্ধ হয়ে যাওয়াই উচিত, কারণ ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধকালীন পরিস্থিতিতে কোনো ক্ষতি বাংলাদেশের কোনো ক্রিকেটার হয়ে গেলে এই দায়টা কে নেবে? বাকি বাংলাদেশের কোনো ক্রিকেটার যেতে চায় না, এটা বাংলাদেশেরই মিডিয়া বলছে। আপনাদের মতামত জানাবেন বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের এই সিরিজ হওয়া উচিত কিনা। আর যদি এই সিরিজ বাতিল হয় তাহলে হয়তো পরবর্তী সময় কোনো এক সময় এই সিরিজ আনুষ্ঠানিকভাবে আবার শুরু করা যেতে পারে। আশা করি ভারত এবং পাকিস্তানের এই সম্পর্ক যে যুদ্ধকালীন পরিস্থিতি চলছে খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যাবে, স্বাভাবিক জীবন ফিরে আসবে এবং ক্রিকেট তার নিজের জায়গা ফিরে পাবে। আইপিএলও এক সপ্তাহ পর শুরু হবে, পিএসএলও শুরু হোক এবং বাংলাদেশ এবং পাকিস্তানের সিরিজটা কী হবে কেউ জানে না। ভালো থাকবেন সবাই।